দিন ডাকি তোমায়, নাহি কোনো চেতনা। সময় থাকিতে করো পরকালের সাধনা। ডাকার মতো ডাকবো একদিন আমি অন্ধকার কবর, আমার কোলে আসতে হবে, রাখো না কোনো খবর। সাবিচু আযাব গজব থাকিবে তুমি একলা, তোমার যখন ডাক পড়িবে পড়বে কান্নার মেলা।
মানুষ মরে গেলে কাঁদে কি কাঁদে না? ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, কান্নার একটা মেলা পড়বে। পাড়া প্রতিবেশী, ইস আজ কালিমুল্লাহ নাই, চলে গেছে, আফসোস, শত আফসোস, কাঁদবে, চোখ লাল হয়ে যাবে, চোখ দিয়ে গরম পানিটা টস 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 করে ঝরবে। কালিমুল্লাহর একদিন অস্তিত্ব শেষ হয়ে যাবে। সকলের দুনিয়ার সকলেই যারা এসেছে সকলের একদিন অস্তিত্ব শেষ হবে না, হবে না? আমাদের পূর্বপুরুষ চলে গেছে, আজকে আমরা আছি, আমরাও একদিন চলে যাব, তারপর আমাদের জেনারেশন তারা একদিন চলে যাবে। এরকম যেতে যেতে দুনিয়া একদম সব শেষ হয়ে যাবে। সকলকে একদিন যেতে হবে, হবে কি হবে না? তো মানুষ যখন মারা যাবে কান্নার একটা কি পড়ে, মেলা পড়ে, রোল পড়ে, পড়ে কি পড়ে না? ওই জন্য কবি শুনিয়েছেন কি,
ছেলে মেয়ে কাঁদবে সবাই, কেউ হবে না সাথী। আমি কবর নির্জন গৃহ, কেউ দেবে না বাতি। তোমার সম্বল ইমানের বল, হিসাব হবে পথে।
শান্তি যদি পেতে চাও আমল আনিও সাথে।
মারা গেলে সম্বল কি হবে? অর্থ না পাওয়ার না গদি না টাটাস না বংশ? মারা যাওয়ার পরে সম্বল কি বলেন? আমল। এই তো দেখেছেন আমল। এই কিছুদিন আগে না দু একদিন আগে বাংলাদেশের কি বলেন যে প্রাক্তন মন্ত্রী খালেদা জিয়া, নাম শুনেছেন? মারা গেছে না? তো উনার স্বামীর পায়ে মেশিন দিয়ে শ্বেত পাথর কেটে তাকে কবরের ব্যবস্থা করেছে। তো এই খালেদা জিয়া এত কোটিপতি মানুষ, কি বলেন জি, দেশের প্রধানমন্ত্রী দু তিনবার ছিলেন প্রাক্তন, উনি সাথে কিছু নিয়ে যেতে পেরেছেন কি? হ্যাঁ, উনি নিয়ে যেতে পারি তো কি হয়েছে, আমরা নিশ্চয়ই নিয়ে নিয়ে যাব। পৃথিবীতে কেউ যেতে পারবে না, শুধুমাত্র আপনার আমল আপনার সাথে যাবে, এটাই আপনার সম্বল। খালেদা জিয়া যদি কোন রকম ভালো কর্ম করে থাকে সেটাই তার কাজে দেবে, হ্যাঁ না বলে? তবে তার ভালোর ভিতরে একটা ভালো কথা বলা যায়, বলা বাহুল্য, যেটা না বললে নয়। উনি যাই করতেন তাই করতেন, ওটা আলাদা দিক, কিন্তু একটা ভালো দিক ছিল, আলেমদের সঙ্গে অপব্যবহার করত, জোরে বলে না। ওই জন্য কি বলেন যে মারা গেছে, কিন্তু দেখেন লাখ লাখ মানুষ তার জানাজার নামাজে শরীক হয়েছে এবং তার মাগফিরাতের জন্য আলেম উলামা সারিবদ্ধ হয়ে দোয়া করেছে। তার জানাজার জন্য যাকে ইনভাইট করা হয়েছে, বাংলাদেশের প্রথম সারির আলেম, যার নাম হলো আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, যিনি বাইতুল মুকাররম জামে মসজিদের ইমাম, তিনি খালেদা জিয়ার জানাজা পড়ালেন। কথা বুঝতে পারছেন না? আর একজন নারী ছিল, খুব খতরনাক ছিল, তার নামটা না বলাই ভালো, হ্যাঁ না বলো? তো আলেমদের সঙ্গে খারাপ ব্যবহার করলো, আল্লাহ পাকের তরফ থেকে এমন আযাব নাজিল হলো, নিজের মাতৃভূমি ছেড়ে অন্য জায়গায় আশ্রয় নিতে হলো। ইশারায় বুঝে নাও, জ্ঞানী মানুষ ইশারায় বোঝে, নাম বলা ভালো না, হ্যাঁ না বলেন? বাপজি সোনার লালেরা, তে খালেদা জিয়া ওনার জামানাতে, ওনার সেই কালে, সেই সময়ে দেলাওয়ার হোসেন সাঈদ, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদ রহমাতুল্লাহ আলাইহি, তিনি কিন্তু খোলা বাতাসে কি বলেন যে দিনের দাওয়াত দিত, হ্যাঁ না বলেন? উনি কোরআনের তাফসীর মাহফিল করতো, কোনোদিন বাধার সম্মুখীন হয় নাই। কিন্তু যখনই ওনার জায়গায় অন্য কেউ এসেছে তখন ওনাকে বন্দী করে দিয়েছে, হ্যাঁ না বলেন? কোরআনের পাখি যে তিপ্পান্ন বছর কোরআনের তাফসীর মানুষের কি বলেন যে শুনিয়েছেন, যার কোরআনের তাফসীর শোনার জন্য বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন এলাকা থেকে মানুষ চাতক পাখির মতন আসতো, এই রকম কোরআনের পাখিকেও খাঁচায় বন্দি করে সাজেশ করে তাকে কি বলেন যে মৃত্যু, শাহাদাতের মৃত্যু নসিব করেছে, না বলেন?
তো দেলোয়ার হোসেন সাঈদীকে বলা হয়েছিল আপনাকে ছেড়ে দেব, আপনি আর এরকম বলবেন না। তা বলছে শোনো, মরতে রাজি, কিন্তু ইমানওয়ালা কখনো নিজের ইমান বিক্রি করতে রাজি হবে না। তো এই খালেদা জিয়া ইনি আলেমদের সঙ্গে সৎ ব্যবহার করতেন, আলেমদেরকে সম্মান দিতেন, আর ইনি কথা বলতেন যে আলেমরা মৌলবাদী নয়। কে বলেছে আলেমরা মৌলবাদী? যার সিনায় কোরআন আছে, হাদিস আছে, এরা কখনই মৌলবাদী হতে পারে না। এরা হলো শান্তিপ্রিয় মানুষ, মানুষের শান্তি সাধনা করে। বলেন সুবহানাল্লাহ। তো কবি শোনালেন কি, মানুষ মরে যাওয়ার পরে তা সম্বল কি বললাম, কম্বল নাকি ঠান্ডাকাল কম্বল নিয়ে যাবো কি আমরা? আপনার চুপ করে আছেন যে ঠান্ডাকাল দু চারটে কম্বল দেবে। এই আপনাদের গ্রামে যদি কেউ মারা যায় ঠান্ডাকালে, এই ঠান্ডাকালে এই রে ভাই কবরে এই তিনটে সাদা কাপড়ের সাথে একটা লেপ দিস, দেওয়া যাবে কি? মাটি ঠান্ডা তো দেবেন না, তিনটে কাপড় দেবেন। যে বাড়িতে লেপ না নিয়ে শুতো না, ব্ল্যাঙ্কেট না নিয়ে শুতো না, একেবারে তিনটে সাদা কাপড়ে জড়িয়ে দেবেন। হ্যাঁ, তিনটে সাদা কাপড়ই জড়িয়ে দিতে হবে। কেন? ওর কি বলেন যে ঠান্ডা লাগবে না, ওর জন্য স্পেশাল ব্যবস্থা আল্লাহর তরফ থেকে হবে যদি সে ঈমানওয়ালা হয়ে মারা যায়। বলেন সুবহানাল্লাহ। ওই জন্য কবি শুনিয়েছেন,
তোমার সম্বল ইমানের বল, হিসাব হবে পথে। শান্তি যদি পেতে চাও আমল নিও সাথে, প্রতিদিন তোমায় নাহি কোনো চেতনা, সময় থাকিতে করো কালের সাধনা। আল্লাহুম্মা
ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. وقال أيضا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال الله عز وجل ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
বলেন আল্লাহুম্মা আমিন।
وقال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والتسليم.
আলহামদুলিল্লাহ, সত্যিকারে একমাত্র প্রশংসার মালিক যিনি তিনি হলেন আল্লাহ। তিনি কে বলেন? যিনি আমার মালিক, আপনাদের সকলের মালিক, যিনি দেওয়ার মালিক, নেওয়ার মালিক, আনন্দের মালিক, নিরানন্দের মালিক, সুস্থতার মালিক, অসুস্থতার মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, ফারিস্তাদের মালিক, নবীদের মালিক, ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক, রিজিকের মালিক, এক কথায় টোটাল কায়নাতে যিনি একাই মালিক, যিনি বাদশার বাদশা, যিনি আমাদের সকলের স্রষ্টা, আমাদের সকলের প্রভু, আমাদের সকলের মালিক, তিনি হলেন আল্লাহ। যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন। হ্যাঁ না বলেন? যা কিছু দেখছি কি বললেন জি, একদিন এর অস্তিত্ব শেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে, কোনো কিছু বাকি থাকবে না। একমাত্র যিনি বাকি থাকবেন তিনি হলেন রহমান। বলেন সুবহানাল্লাহ। এই রকম প্রভু, এই রকম খালিক ও মালিক, যিনি আমাকে আপনাকে অফুরন্ত নিয়ামত দান করেছেন। হ্যাঁ না বলেন? অফুরন্ত এত নিয়ামত দিয়েছেন যেটা আমরা গুণে শেষ করতে পারবো। এই সমুদ্রের বালুকোনা গোনা সম্ভব কি? সম্ভব না। তো আল্লাহ এত নিয়ামত আমাকে আপনাকে দিয়েছেন যেটা গোনা সম্ভব না। আল্লাহ কোরআনে
শুনলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দাকে আল্লাহ পাক এত নিয়ামত দান করেছেন, যদি গণনা শুরু করি, যদি গুনতে থাকি, আল্লাহর নিয়ামত গুনে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, পর্দার আড়ালে সম্মানিতা সোনামণি মা ও বোনেরা, যিনি আমাকে আপনাকে অফুরন্ত নিয়ামত দান করেছেন, গুনে শেষ করা যাবে না। আর নিয়ামতের মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত যিনি আমাকে আপনাকে ঈমান দিয়েছেন, যে ঈমানের বদৌলতে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন, আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নেবেন। আল্লাহ পাক সবথেকে শ্রেষ্ঠ নিয়ামত আমাকে আপনাকে দান করেছেন। পৃথিবীতে শুনে রেখে দেন, মানুষের কাছে অট্টালিকা আছে, বালাখানা আছে, গাড়ি আছে, শুনে রেখে দেন, বাড়ি আছে, জমি আছে, টাটাস আছে, সম্পদ আছে, যদি তার কাছে ঈমান না থাকে, আল্লাহর কাছে কোনো দাম নাই। আছে নাকি? কোনো দাম নাই। একজন বেঈমান একজন ঈমানওয়ালা আল্লাহর কাছে সমান নয়। আল্লাহর কাছে কে দামি বলো? ইমানওয়ালা দামি। কে দামি বলো? ইমানওয়ালা দামি। হুজুর ইমানওয়ালা কি করে দামি হলো বলো? আল্লাহর কাছে জানতে চাই, রব্বানা ইমানওয়ালা কি করে দামি একবার বলো। এ বাপজি সোনালালেরা শুনে রেখে দাও, ইমানওয়ালা জান্নাতে যাবে, ইমানওয়ালাকে আল্লাহ পাক জাহান্নামে দেবে না। আল্লাহ পাক শোনালে, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কোরআন শরীফের পারা নম্বর এগারো, সূরার নাম সূরা আত-তাওবা, আয়াত নম্বর একশো এগারো, একশো এগারো নম্বর আয়াত আছে, নজরটা মেরে দেখে নেবেন। আল্লাহ পাক সুন্দর করে শোনালেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আল্লাহ পাক ঈমানওয়ালার জান ও মালকে কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। আল্লাহ পাক শোনালেন, ঈমানওয়ালাকে আমি আল্লাহ পাক কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে, ঈমানওয়ালাই শুধু জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ জবানে শোনালেন, ও খাত্তাবের বেটা উমর, ইযহাব ফানাদি ফিন নাস লা ইয়াদখুলুল জান্নাতা। খাত্তাবের বেটা উমর, মানুষকে জানিয়ে দাও ঈমানওয়ালা জান্নাতে যাবে, বেঈমান কোনদিনও জান্নাতে যাবে না।
সুবহানাল্লাহ বলতে পারলেন না? তাহলে জান্নাতে কে যাবে? যে কোটিপতি সে যাবে কি? হ্যাঁ, যে আল্লাহকে বিশ্বাস করে না সে যাবে কি? আল্লাহকে যদি কেউ বিশ্বাস না করে ক্ষতিকার হবে? জোরে বলে, নিজের হবে। হ্যাঁ না বলে? কিছু কিছু মানুষ এখন কি বলেন যে নাম জাবেদ আক্তার, কি নাম? জাবেদ আক্তার। সেদিনকার দিন কি বলেন যে একটা ডিবেট হলো, মুসলমান অপর সাইডে একজন আলেম, নাম তার শামাইল নাদভী নাম ছিল, মুফতি সাহেব। অপর সাইডে সে আর এক সাইডে জাবেদ আক্তার, ডিবেট আল্লাহর অস্তিত্ব নিয়ে। আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করে না, বলেন নাউজুবিল্লাহ। ও আল্লাহর অস্তিত্ব এই জন্য বিশ্বাস করে না, বলছে আল্লাহর অস্তিত্ব যদি থাকতো তাহলে আজকে ফিলিস্তিনবাসীদের এই অবস্থা হতো না। শুনছেন জি? এটা কোনো প্রমাণ? ও আল্লাহকে মানে না তো, আল্লাহকে মানে না তো কি হয়েছে? তোর মতন ওরকম জাবেদ আক্তার নাস্তিক কত পড়ে আছে, আমার আল্লাহ কি যায় এসে যায় কি? এসে যায় না। তুই মানবি না, আল্লাহকে বিশ্বাস করবি না, ঠিকানা জাহান্নাম লাল করা হবে, কোন মামু তোকে বাঁচাতে পারবে না। আর যে আল্লাহ বিশ্বাসী হবে, আল্লাহর কথা মেনে চলবে, আল্লাহর হুকুম মেনে চলবে, বিনিময়ে আল্লাহ পাক তাকে জান্নাত দান করবে, দুনিয়ার থেকে দশ গুণ বড় জান্নাত আল্লাহ তাকে দান করবে। বলেন সুবহানাল্লাহ। তো একটা ডিবেট হয়েছিল, এই ডিবেটে জাবেদ আক্তারের মোকাবেলায় একজন ব্যক্তি আলেম শামাইল নাদভী তার নাম ছিল, সে এক একটা টু the point তাকে বোঝাতে লাগলো, অবশেষে তার জবান বন্ধ হয়ে গেল। কথা বুঝতে পারছেন জি? জবান বন্ধ হয়ে গেল। যেমনি জবান বন্ধ হয়ে তখন হাত থরথর করে কাঁপতে শুরু করলো। এমত অবস্থায় অন্য ধর্মের মানুষ যারা সামনে ছিল সবাই অবাক যে মোল্লা, আমরা জানি মোল্লা ইংরেজিতে কথা বলতে পারে না, কিন্তু ইংরেজি একদম কি বলেন যে আগুন, এ কি স্মোকিং ইংলিশ। এরা মনে করে আলেমরা মানে বোকা, কথা বলতে পারে না। তো উনি ইংরেজি কথা যখন বলতে শুরু করলো, এই জাবেদ আক্তার পুরো চুপ। সামনে আরো কি বলেন যে শতাধিক মানুষ ছিল কম বেশি, তারা পুরো একদম স্টপ হয়ে গেছে। মোল্লা বলে কি? আল্লাহর অস্তিত্ব তিনি প্রমাণ দিলেন, কি বলেন যে যুক্তির দ্বারাও এবং কি বলেন যে শরঈ মুতাবিক কোরআন হাদিস সামনে রেখে। আল্লাহওয়ালা বন্ধু, আল্লাহকে যারা বিশ্বাস করে এরা হলো ঈমানওয়ালা, বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহকে যারা বিশ্বাস করে না এরা হলো বেঈমানওয়ালা। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহকে যারা বিশ্বাস করে এরা কি? ঈমানওয়ালা। আমরা কাকে বিশ্বাস করি বলো? আল্লাহকে বিশ্বাস। তাহলে আমরা কি? কথা বলে বলেন, এই ঈমানওয়ালা বলতে কি এটা কি দুঃখের বিষয় না আনন্দের বিষয়? গর্বের বিষয়, আনন্দের বিষয়, ফখরের বিষয় যে আমি একজন ঈমানওয়ালা। আল্লাহ পাক ঈমান দিয়ে পাঠিয়েছে, শুকরিয়া আদায় করো।
ওই জন্য আল্লাহওয়ালা বন্ধু সেদিন কাদিন বুঝে আসবে যে ঈমানওয়ালা কত দামি। এই দুনিয়ার থেকে দশ গুণ বড় জান্নাত আল্লাহ পাক ঈমানওয়ালাকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। কত মানুষ কত রকম বিভ্রান্তিমূলক কথা বলছে, দেখেন না আপনারা? বর্তমান পরিস্থিতি ভালো না। কেন? আমরা আল্লাহ বিশ্বাসী মানুষ, হ্যাঁ না বলেন? কোরআন কার কথা? আল্লাহর কথা। তো কোরআন নিয়ে কত মানুষ কুরুচি মন্তব্য করছে, আল্লাহ সম্বন্ধে কত মানুষ বাজে মন্তব্য করছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কত মানুষ বাজে মন্তব্য করছে। তবে শোনেন, ইতিপূর্বেও যারা করেছিল একটাও কিন্তু কেউ বিজয়ী হতে পারে নাই। পেরেছে বা পেরেছে যুবক ভাইরা? পারে নাই। আর কিয়ামত পর্যন্ত কেউ হতে, হরিণঘাটা কি বলেন জি ব্লক এর বিধায়ক নাম হলো অসীম সরকার। কি নাম? সে এত শিক্ষিত হয়ে গেছে, এত শিক্ষিত, হাই এডুকেশন, এত শিক্ষিত হয়ে গেছে, তার কোয়ালিফিকেশন ফোর পাস। কি পাস? যে ফোর পাস সে আমার রবের ভুল ধরছে, মেনে নেওয়া যায়? কথা বুঝতে পারছেন না? একজন কি বলেন জি প্রফেসর, আর একজন চাষি মানুষ প্রফেসর শিখাচ্ছে, কি বলেন জি যে আপনার পড়া ভুল হচ্ছে। কথা বুঝতে পারছেন না? এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, ছেলে দেখতে গেছে, নিজে পড়তে জানে না, জানে না লিখতেও জানে না, তো বলছে ভাই হাতে লেখাটা কায়দার আছে। বলে কি করে বুঝলি তুই, তুই কি ক্লাস পাস? বলছে আমি স্কুলে যাই না। ও বুঝবে কি করে হাতে লেখা ভালো কি খারাপ, ভুল না ঠিক? কথা বুঝতে পারছেন না? তো অসীম তার সরকার, অসীম বালা সরকার, এ বেঈমান কি বলেন যে।